তো গাইস, না মানে অনেকেই কমেন্ট করে যে Adrit অ্যাক্টিং পারে না। কি বলছো তুমি? সৌমি অ্যাক্টিং ভালো পারে, Adrit কিছু পারে নাকি? ও অ্যাক্টিং করতে পারে নাকি? ও তো জাস্ট সৌমির জন্যে চলে। তো আমার মাথায় একটা জিনিস এলো যে দেখো, Adrit কি কোথাও বলেছে যে আমি খুব ভালো অ্যাক্টিং করি, আমাকে তোমরা মাথায় তুলে নাচানাচি করো, আমি অন্য লেভেলেরই অ্যাক্টিং করি, আমার অ্যাক্টিং সবার থেকে ভালো, বাংলা ইন্ডাস্ট্রিতে সব থেকে ভালো অ্যাক্টিং আমি করি, বলেনি। বাট আমি একটা জিনিস কিন্তু লক্ষ্য করেছি, আমি একটা জিনিস, আরে ভাই তুই আজকেও এসে গেছিস? <laughs> ভাই আমি যখনই ভিডিও বানাই এসে যাই, ঠিক আছে, আর ঠিক আছে কি বলবো, ঠিক আছে। তো এবারে দেখো আমি Adrit, আরে ভাই তো গাইস Adrit কিন্তু আমি দেখেছি আদ্রিতকে যখন কেউ গান গাইতে বলে বা Adrit যখন কোনো গানকে গায়, তখন আদ্রিতের চোখে যে যে আনন্দটা আমি লক্ষ্য করতে পারি চোখে মুখে, আমার মনে হয় ভাই Adrit গানটাকে সব থেকে বেশি ভালোবাসে তার অ্যাক্টিংয়ের থেকেও বেশি। তো তার দরকার নেই খুব ভালো অ্যাক্টিং করার, ঠিক আছে, সে ওভারঅল একটা ভালো প্যাকেজ উইথ সিঙ্গিং, ডান্সিংটা মোটামুটি হয়তো করে, বাকি তো অনেক কিছুই আছে, ঠিক আছে, একটা অরা আছে, না। বাট আমার মনে হয় Adrit কিন্তু তার অ্যাক্টিংয়ের থেকেও বেশি গানটাকে প্রিফার করে, গানটাকে বেশি ভালোবাসে। সেই কারণে যখন সে গান গায় তার চোখে মুখে একটা অন্য লেভেলেরই আনন্দ আমরা দেখতে পাই, একটা অন্যই খুশি আমরা নজর করতে পারি, ঠিক আছে। তো I think এটা নিয়ে আদ্রিতের কাছেও খুব খুব বেশি এটা ম্যাটার করে না, কেউ তাকে ভালো অ্যাক্টার বললো কি না বললো, সে কোনোদিন নিজেকে তো ভাই নিজেকে তো দাবি তো করে না নিজে থেকে যে ভাই আমি খুব ভালো অ্যাক্টিং করি, ভাই তুই চুপ কর না। তো এই হচ্ছে ব্যাপার যে Adrit কোনোদিন নিজে দাবি করে না। আর I think এটা নিয়ে আদ্রিতের কোনো মাথা ঘামানোর দরকার নেই, কারণ Adrit নিজেও ভাই সিঙ্গিংটাকেই সব থেকে বেশি ভালোবাসে, অ্যাক্টিংটাকে না। তাকে তুমি দেখবে সে অ্যাক্টিং নিয়ে খুব বেশি সিরিয়াস তাও কিন্তু না, সে কিন্তু সিঙ্গিং নিয়েই চর্চাটা কিন্তু ভালো করে সে সিঙ্গিং, আর গান সে যখন গায় অন্য লেভেলেই গায়, সেটা আমরা সবাই জানি। ইভেন আদ্রিতের যত ফ্যান্স আছে তারা তার গানকে কী লেভেলে পছন্দ করে we all know that. Adrit সেই কারণেই ভাই পোস্টার বয়েজ নামক এই ব্যান্ডটাকে চালায়। নাহলে ভাই একটা অ্যাক্টার যখন এতটা সাকসেসফুল হয়ে গেছে একটা পার্টেতে, সে কেন এই গানটাকে নিয়ে এত চর্চা করবে, সে কেন তার গানটাকে নিয়ে এত এগোবার চেষ্টা করবে, এত সাধনা করবে, তাই না? সে কিন্তু গানটাকে সব থেকে বেশি ভালোবাসে, তার অ্যাক্টিং ভালো হোক না হোক সে কিন্তু ভাই গানটাকে নিয়ে অন্য লেভেলে মেতে থাকে, সেটা আমরা বুঝতেই পারি, ঠিক আছে। তো ভাই আদ্রিতকে নিয়ে এত উল্টো পাল্টা কথা বলার তো কোনো দরকার নেই, কারণ সে কোনোদিনও নিজে থেকে দাবি